নতুন মানুহখিনিৰ ক্ষেত্ৰত এতিয়া আমি আধাৰৰ প্ৰক্ৰিয়াটো অলপ টাফ। আধাৰ লাগিলে, ল'ব লাগিলে এনআৰচিত আবেদন কৰা নম্বৰটো লগত দিব লাগিব। ই অন্ততঃ নতুনকৈ কোনো লোক অসমত আহি স্বদেশী হোৱাৰ ৰাস্তাটো বন্ধ কৰি দিব।
আসামে এনআরসি নিয়ে বড়সড় হুঁশিয়ারি দিলেন হিমন্ত বিশ্ব শর্মা। এনআরসিতে আবেদনে প্রমাণ না থাকলে আধার কার্ড নয়, ওয়ার্নিং হিমন্তের। মুখ্যমন্ত্রীর সন্দেহ, জনসংখ্যার থেকে বেশি সংখ্যক আধার কার্ডের আবেদন জমা পড়েছে। এনআরসিতে আবেদন করলে তবেই মিলবে আধার কার্ড, স্পষ্ট জানালেন হিমন্ত বিশ্ব শর্মা। এনআরসিতে আবেদনের রিসিপ্ট নম্বর না থাকলে নতুন আধার কার্ড তৈরি করা যাবে না। আগামী 1 অক্টোবর থেকে আসামে নতুন নিয়ম লাগু করা হবে, জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এখন থেকে আর আসামে খুব সহজেই আধার কার্ড পাওয়া যাবে না। এনআরসিতে আবেদন করার রিসিপ্ট নম্বর না থাকলে নতুন আধার কার্ড দেওয়া হবে না আসামে, এমনটাই জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার নির্দেশ, নতুন করে আধার কার্ডের জন্য যারা আবেদন করেছেন তাদের প্রত্যেককে এনআরসি অ্যাপ্লিকেশন রিসিপ্ট নম্বর সাথে জমা করতে হবে, তবেই মিলবে আধার কার্ড। আসামের মুখ্যমন্ত্রী কার্যত হুঁশিয়ারি সুরে জানিয়ে দিয়েছেন, এ মর্মে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ এসওপি তৈরি করে দেওয়া হবে। 1 অক্টোবর থেকে সেটি লাগু করা হবে বলে জানিয়েছেন। তার কথায়, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স অর্থাৎ এনআরসি অ্যাপ্লিকেশন রিসিপ্ট নম্বর জমা শুরু হলে বেআইনি অনুপ্রবেশ বন্ধ হবে। রাজ্য সরকার আধার কার্ড ইস্যু করার ক্ষেত্রে অত্যন্ত কড়া মনোভাব নিয়েই চলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এতিয়া আমি কৰিব খুজিছো কি যে আধাৰ লাগিলে, ল'ব লাগিলে এনআৰচিত আবেদন কৰা নম্বৰটো লগত দিব লাগিব। পোৱা নোপোৱাটো কোনেও নাজানে, আমি সেইটোলৈকে যাব খোজা নাই, যিহেতু কোৰ্টত বিচাৰাধীন হৈ আছে। কিন্তু এটলিষ্ট মই যে আবেদন কৰিছিলো সেই প্ৰমাণটো দিব লাগিব। আৰু সৰু ল'ৰা হলে, যদি তেওঁলোকৰ ল'ৰা ছোৱালী হয়, সেইটো আৰু আমি ইনচিষ্ট নকৰো। ই অন্ততঃ নতুনকৈ কোনো লোক অসমত আহি স্বদেশী হোৱাৰ ৰাস্তাটো বন্ধ কৰি দিব। কাৰণ আজিকালি আধাৰখন পালে কয়, আৰু ভাৰত চৰকাৰক এই বিষয়ে আমি জনোৱাত ভাৰত চৰকাৰে অসমক বা আন ৰাজ্যকো এতিয়া অধিকাৰ প্ৰয়োগ কৰিছে যে আধাৰ যদিও চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্টে দিয়ে, ডিচিৰ এনঅচি পোৱাৰ পিছতহে তেওঁলোকে আধাৰ দিব এতিয়াৰ পৰা।
যিহেতু আমাৰ সকলো মানুহৰ আধাৰ হৈ গ'ল, নতুন মানুহখিনিৰ ক্ষেত্ৰত এতিয়া আমি আধাৰৰ প্ৰক্ৰিয়াটো অলপ টাফ আৰু আমি টান কৰিম।
হিমন্ত বিশ্ব শর্মার সন্দেহ যে জনসংখ্যার থেকে বেশি সংখ্যক আধার কার্ডের আবেদন জমা পড়েছে রাজ্যে। তা থেকে সহজেই বোঝা যাচ্ছে সন্দেহভাজন নাগরিক রয়েছে রাজ্যে। ফলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নতুন আধার কার্ডের আবেদন করতে হলে আগে এনআরসির আবেদনের রিসিপ্ট নম্বর অর্থাৎ এআরএন জমা করতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা আরো জানিয়েছেন, আসামে এবার থেকে আর খুব সহজে আধার কার্ড পাওয়া যাবে না। তিনি আশাবাদী তার সরকারকে অনুকরণ করে অন্য রাজ্যগুলিও এই সিদ্ধান্ত নেবে। তবে এনআরসি প্রক্রিয়ার সময় আসামের যে 9,55,000 নাগরিকের বায়োমেট্রিক লক হয়েছিল, তাদের আর এনআরসি অ্যাপ্লিকেশন নম্বর জমা করতে হবে না। তারা সকলেই আধার কার্ড পেয়ে যাবেন বলেও নিশ্চিত করেছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও বাগান এলাকাগুলিতেও এই সিদ্ধান্ত কার্যকরী হবে না। এক্ষেত্রে সেই সমস্ত এলাকায় নানা সমস্যার কারণে বায়োমেট্রিক যন্ত্র পৌঁছে দেওয়া সম্ভব হয়নি, ফলে অনেকেরই বায়োমেট্রিক লক প্রক্রিয়া বাকি রয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আসামের চারটি জেলা অর্থাৎ বরপেটা, ধুবড়ি, মরিগাঁও এবং নগাঁও থেকে অতিরিক্ত আধার কার্ডের আবেদন এসেছে। কোন নাগরিককে আধার কার্ড দেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাজ্যগুলিকে দিয়েছে কেন্দ্র সরকার।
আধাৰক লৈ নতুন এটা সমস্যা হৈছে যে অসমৰ বহুকেইখন জিলাত, ধুবুৰী, গোৱালপাৰা আদিত জনসংখ্যাতকৈ বেছি আধাৰ কাৰ্ড ইছ্যু হৈছে। প্ৰক্ৰিয়া আৰম্ভ কৰিছিলো এইবাৰ চেপ্টাৰ 12এদি, সেই প্ৰক্ৰিয়াটো আমি অলপ আগুৱাই লৈ গৈ আছো। ৰখি যোৱাটো কথাই নাই, আমি অলপ গোটেই প্ৰক্ৰিয়াটো আগুৱাই লৈ যাব খুজিছো। আপোনালোকক মই উদাহৰণ দিছো, বৰপেটাত আধাৰ লোৱাৰ মানুহৰ সংখ্যা 103%। 100%লৈকে আমাৰ দায়িত্ব, কিন্তু 3% মানুহ এক্সট্ৰা। ধুবুৰীত 103, মৰিগাঁৱত 101, নগাঁৱত 101। ফিজিকেল টাৰ্গেটতকৈ বেছি মানুহে আধাৰ লৈছে। বৰপেটাত 103.74, পাব লাগে 100%-এ, পাইছে 103.74। ধুবুৰীত 103.48, মৰিগাঁৱত 101.74, নগাঁৱত 100.68। টাৰ্গেট হ'ল 100%, তাতে কম, 90%, 80%, কাৰণ বাগানৰ মানুহখিনিয়ে লোৱা নাই, গতিকে 90-80 হৈ আছে। এইকেইখন জিলাত প্ৰজেক্টেড পপুলেশ্যনতকৈ বেছি আধাৰ পাইছে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কথায় যে তারা যে সিদ্ধান্ত নিয়েছে আসামে তাদেরকেই একমাত্র আধার কার্ড দেওয়া হবে যাদের নো অবজেকশন সার্টিফিকেট দেবে জেলা কমিশনার। যদি কোনো আবেদনকারীর কাছে এনআরসির অ্যাপ্লিকেশন রিসিপ্ট নম্বর থাকে তাহলে বুঝতে হবে তিনি 2014 সালের আগে আসামে এসেছেন। তার আরো সংযোজন যে বিদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে নাকি এই প্রক্রিয়া আরো জোরদার করা হবে। গত 2 মাসে অনেক বাংলাদেশি অনুপ্রবেশের চেষ্টা করেছে, অনেককে পাকড়াও করে পুনরায় বাংলাদেশ প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। নতুন করে কেউই আসাম সীমান্তে বসবাস শুরু করলে তৎক্ষণাৎ সন্দেহভাজন সম্পর্কে প্রশাসনকে জানানোর নির্দেশ দিয়েছেন গ্রামবাসীদের। সন্দেহভাজন এবং তার পরিবারের passport, Aadhaar card, voter card, PAN card বাজেয়াপ্ত করা হতে পারে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। জানা যাচ্ছে যে বিগত 2 মাসে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটক করা হয়েছে এবং পড়শি দেশের হাতে তুলে দেওয়া হয়েছে। সরকার বিদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার প্রক্রিয়া আরো কঠোর করবে।
আপোনালোকে জানে যে আমি 9,55,000 যি আধাৰ বন্ধ হৈ আছিল, সেই আধাৰখিনি আমি মুকলি কৰি দিয়াৰ বাবে কেন্দ্ৰীয় চৰকাৰে নিৰ্দেশ দিছে আৰু অহা দুই এদিনৰ ভিতৰত UDIO ইয়াৰ যিটো প্ৰট'কল কেনেকে পাব, কি পাব, তাক দিব আৰু এই বন্ধ হৈ থকা আমাৰ আবেদনকাৰীসকলে আধাৰ পোৱা আৰম্ভ কৰিব। মই ভাবো যে ছেপ্টেম্বৰৰ ভিতৰতে তেওঁলোকে আধাৰ পাব। কিন্তু আধাৰক লৈ নতুন এটা সমস্যা হৈছে যে অসমৰ বহুকেইখন জিলাত, ধুবুৰী, গোৱালপাৰা আদিত জনসংখ্যাতকৈ বেছি আধাৰ কাৰ্ড ইছ্যু হৈছে। প্ৰক্ৰিয়া আৰম্ভ কৰিছিলো এইবাৰ চেপ্টাৰ 12এদি, সেই প্ৰক্ৰিয়াটো আমি অলপ আগুৱাই লৈ গৈ আছো। ৰখি যোৱাটো কথাই নাই, আমি অলপ গোটেই প্ৰক্ৰিয়াটো আগুৱাই লৈ যাব খুজিছো। আপোনালোকক মই উদাহৰণ দিছো, বৰপেটাত আধাৰ লোৱাৰ মানুহৰ সংখ্যা 103%, 100%লৈকে আমাৰ দায়িত্ব, কিন্তু 3% মানুহ এক্সট্ৰা। ধুবুৰীত 103, মৰিগাঁৱত 101, নগাঁৱত 101। ফিজিকেল টাৰ্গেটতকৈ বেছি মানুহে আধাৰ লৈছে। বৰপেটাত 103.74, পাব লাগে 100%-এ, পাইছে 103.74। ধুবুৰীত 103.48, মৰিগাঁৱত 101.74, নগাঁৱত 100.68।
টাৰ্গেট হ'ল 100%, তাতে কম, 90%, 80%, কাৰণ বাগানৰ মানুহখিনিয়ে লোৱা নাই, গতিকে 90-80 হৈ আছে। এইকেইখন জিলাত প্ৰজেক্টেড পপুলেশ্যনতকৈ বেছি আধাৰ পাইছে। এতিয়া আমি কৰিব খুজিছো কি যে আধাৰ লাগিলে, ল'ব লাগিলে এনআৰচিত আবেদন কৰা নম্বৰটো লগত দিব লাগিব। পোৱা নোপোৱাটো কোনেও নাজানে, আমি সেইটোলৈকে যাব খোজা নাই, যিহেতু কোৰ্টত বিচাৰাধীন হৈ আছে। কিন্তু এটলিষ্ট মই যে আবেদন কৰিছিলো সেই প্ৰমাণটো দিব লাগিব। আৰু সৰু ল'ৰা হলে, যদি তেওঁলোকৰ ল'ৰা ছোৱালী হয়, সেইটো আৰু আমি ইনচিষ্ট নকৰোঁ। ই অন্ততঃ নতুনকৈ কোনো লোক অসমত আহি স্বদেশী হোৱাৰ ৰাস্তাটো বন্ধ কৰি দিব। কাৰণ আজিকালি আধাৰখন পালে কয়, আৰু ভাৰত চৰকাৰক এই বিষয়ে আমি জনোৱাত ভাৰত চৰকাৰে অসমক বা আন ৰাজ্যকো এতিয়া অধিকাৰ প্ৰয়োগ কৰিছে যে আধাৰ যদিও চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্টে দিয়ে, ডিচিৰ এনঅচি পোৱাৰ পিছতহে তেওঁলোকে আধাৰ দিব এতিয়াৰ পৰা। যিহেতু আমাৰ সকলো মানুহৰ আধাৰ হৈ গ'ল, নতুন মানুহখিনিৰ ক্ষেত্ৰত এতিয়া আমি আধাৰৰ প্ৰক্ৰিয়াটো অলপ টাফ আৰু আমি টান কৰিম। কিন্তু কনফিউজ হ'ব নালাগে, যি 9 লাখ বন্ধ হৈ আছে তেওঁলোকে পাই যাব। এইখিনি আমি নতুনৰ ক্ষেত্ৰত কৈছো। ইয়াৰ ফলত অসমত অন্ততঃ নতুন বিদেশী নাগৰিক অহাৰ ৰাস্তাটো বন্ধ হৈ যাব। যোৱা এমাহত বৰ্ডাৰত কেইবাজনো বিদেশী নাগৰিক আমি ধৰাৰ কাৰণে আমি অলপ সাৱধান আৰু সচেতন হ'ব বিচাৰিছো। গতিকে এইখিনি মোৰ ফালৰ পৰা ক'বলগীয়া আছিলে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।